বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
সচিবালয়ে আগুন দিল সমন্বয়করা, যা একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সমন্বয়ক হাসিবুল ইসলাম সচিবালয়ে আগুন দিচ্ছেন।
আর এই উপদেষ্টারা, এই ব্যাককলের দল, এরা বলতে চাই আমরা আগে সংস্কার নিয়ে ব্যস্ত, দেশ জাহান্নামে যাক।
এই ঘটনার বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য 17 বছর লড়াই করি নাই, আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই।
সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠেছে সাধারণ মানুষের পক্ষ থেকে। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ধারণা করা হলেও আগুন লাগার 2 মিনিট পরে সমন্বয়ক হাসিব ফেসবুক লাইভে আসেন, যা সন্দেহের তীর তার দিকে স্পষ্টভাবে ঘুরিয়ে দিয়েছে। সাধারণ মানুষের দাবি, সমন্বয়কদের রিমান্ডে নিলেই পুরো ঘটনা বেরিয়ে আসবে।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই।
পরিকল্পিত ছাড়া আমরা কি এক ভাত খাই না? আমরা কি এদেশের জনগণ না? আমরা কিছু বুঝি না? আমাদের চোখ কান নাই?
এরই মাঝে বিএনপি সম্পাদক রুমিন ফারহানা ও মুখ্য সচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, এই বাংলাদেশ দেখার জন্য আমরা শেখ হাসিনাকে পতন করিনি, যা আরও স্পষ্টভাবে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর।
এইটা শর্ট সার্কিট কিংবা স্বাভাবিক কোনো দুর্ঘটনা সেটি আমাদের কাছে মনে হয়নি।
এই উপদেষ্টা নাহিদ খুব স্পষ্টভাবে সমন্বয়ক হাসিবকে বলছে যে সচিবালয়ের 7 নম্বর ভবনে স্পেসিফিক অ্যাকশন নিতে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।